ওকে, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটুখানি জানিও। হ্যাঁ, ক্লিয়ারলি শোনা যাচ্ছে আর দেখা যাচ্ছে কিনা একটু জানিও। কিছু লোক জয়েন হোক তারপরে কথা বলছি। শোনা যাচ্ছে আর দেখা যাচ্ছে কিনা ক্লিয়ারলি একটু জানিও, আটকে ফাটকে যাচ্ছে কিনা। ঠিকঠাক দেখা যাচ্ছে কি শোনা যাচ্ছে একটু জানাও। জয়েন হচ্ছ কেউ অ্যান্সার দিচ্ছ না, আটকে যাচ্ছে কিনা ইয়েটা ছবিটা সেটা একটু জানাও। দেখো, আজকে আলোচনা করবো অ্যাকচুয়ালি আমার ব্যাচটা নিয়ে আর সামনে যা পরীক্ষা আছে সেই নিয়ে তোমাদের সাথে একটুখানি আড্ডা দেবো, আর কিছু না। চ্যাটের অপশনটা কি আসছে না নাকি? ক্লিয়ার। রেলওয়ে ক্লাস কবে থেকে হবে স্যার? ধৃতিময় ঘোষ। দেখো ধৃতিময়, রেলওয়ের ক্লাস বন্ধ রেখেছি। তোমাদের ntpc পরীক্ষা কবে নাগাদ হবে তোমাদের খবর কিছু আছে? কারণ এই খবরগুলো আমি সাধারণত রাখি না, তাও মার্চ এপ্রিলের মধ্যে নিশ্চয়ই হবে। তো আমি যেমন তোমাদের কথা দিয়েছিলাম যে তার আগে শেষ করে দেবো, শেষ হয়ে যাবে, ঠিক আছে?
একটু কিছু সমস্যার জন্য মাঝে মধ্যে বন্ধ রাখছি, হয়তো একটা মাস বন্ধ থাকবে। এবার তার মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে বাংলা। এই বাংলা যবে থেকে আমি ক্লাস দেওয়া শুরু করেছি, তোমরা সবাই প্রতিটা ক্লাসে তোমার কমেন্ট করছো যে বাংলায় কন্টেন্টগুলো হলে ভালো হয়, বাংলায় হলে দেখতাম। তো এইটা নিয়ে আমি একটুখানি দ্বন্দ্বে পড়ে গেছি। তো বাংলায় হলে কি সত্যিই ভালো হয়? তো এটা যদি তোমরা একটু বলো তাহলে সত্যিই চেষ্টা করবো যে বাংলায় দেওয়ার, ঠিক আছে? আর যেরকম বলেছিলাম যে রেলের জন্য পুরোটা সিলেবাস শেষ করে দেবো, করে দেবো, চিন্তা নেই। একটু লাইক করে দিও যদি কেউ সেশনটা প্রথমবার দেখছো, আর শেয়ার করে দিও। আমিন মণ্ডল, ঠিক আছে। আর শরীরও ঠিক নেই, অত্যন্ত কাশি, যার জন্য আমি ক্লাস নিতে পারছি না, করতেই পারছি না। আজকে শুধুমাত্র তোমাদের রুটিনটা দেবো, তার জন্য লাইভে এসছি, আর কিছু না। বোঝা গেল? চলো আর কিছু লোক জয়েন হোক, সব কোথায়। ওকে, তাই তোমাদের রুটিনটা আমি একটু দেখিয়ে দিই, যে রুটিনটা তোমাদের জন্য আমি নিয়ে এসেছি, মানে করেছি। ব্যাচ 6-এর আগামী 6 মাসের রুটিন আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি একবারে। যেমন ধরো 1 তারিখ থেকে কালকে থেকে ক্লাস শুরু হবে, ফার্স্ট মান্থ রুটিন। প্রতিদিন দুটো করে ক্লাস কিন্তু আমি রাখার চেষ্টা করেছি। একটা ক্লাস হচ্ছে তোমার অঙ্কের থাকবে, প্রতিদিন একটা করে অঙ্কের ক্লাস থাকবে, এবং তার সাথে সাথে একটা করে হয় জিএস বা জিকে অথবা রিজনিং বা ইংলিশের ক্লাস থাকবে। তো একদম প্রি হিস্টোরিক এরা একদম ছোট্ট একটা চ্যাপ্টার জানো, ফ্রিতেও করিয়েছি, পেইডেও তো আছে, দেখে নেবে। পার্সেন্টেজ পার্ট 1, পার্সেন্টেজের টোটাল 19টা ক্লাস আছে। পেইড ব্যাচে তোমাদের পার্সেন্টেজের টোটাল 19টা ক্লাস আছে। Sir batch average time distance profit and পিডিএফগুলো upload করা হচ্ছে না, তার কারণ আমি কম্পিউটারে বসতে পারছি না। আজকেই এতদিন পর কম্পিউটার ওপেন করলাম, শরীর আমার এত খারাপ। রাজেশ, বোঝা গেল? আচ্ছা, তো প্রতিদিন এরকম পার্সেন্টেজ পার্ট 2 পার্ট 3 করে 19টা ক্লাস পার্সেন্টেজের আছে। এর বাইরে আর কোনো বই টই কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র এই ক্লাসগুলো করলে আমাদের যে মানে কি বলবো যে শিটগুলো আছে সেগুলো দেখলেই হবে। তার সাথে দেখতে পাচ্ছ prehistoric era, historical background of Indian constitution, Indus Valley civilization, in Indian introduction, তারপর দেখো noun part 1, part 2, part 3, part 4, হ্যাঁ সেল, সমস্ত কটা সাবজেক্ট কিন্তু মিলিয়ে মিশিয়ে আছে। এবং অঙ্কটা প্রতিদিন কনস্ট্যান্ট আছে, তার কারণ অঙ্কটা কিন্তু প্রচুর ক্লাস থাকবে, প্রচুর ক্লাস থাকবে। এইভাবে আমি তোমাদের পুরো মার্চ মাসের অবধি প্রায় 6 মাসের কাছাকাছি, মার্চ মাস নয় মে মাস, দেখো 10ই মে অবধি ক্লাস আমি রুটিন এখনই তোমাদের আপলোড করে দিলাম, ঠিক আছে? 10ই মে ক্লাস কিন্তু রুটিন আমি এখনই আপলোড করে দিয়েছি তোমাদের, বোঝা গেল?
ঠিক আছে, 10ই মে অবধি কিন্তু আপলোড করে দিয়েছি। তো এখানে আমি চেষ্টা করেছি যতটা সম্ভব যেখান থেকে যেখান থেকে পরীক্ষায় আসে রেলওয়ের আগে যাতে শেষ করা যায় ব্যাচটা, মানে বেশিরভাগটা যাতে শেষ করা যায়, তো সেই হিসাবে করিয়েছি। এছাড়াও সামনে সিজিএল সমস্ত পরীক্ষা আছে, তার আগে অবশ্যই ব্যাচ শেষ হয়ে যাবে, বোঝা গেল? তো এই নিয়ে কিন্তু রুটিনটা আমি সাজিয়েছি যাতে 25-এর প্রতিটা পরীক্ষার আগেই তোমাদের, মানে আগামী 6 মাসের মধ্যে যাতে তোমাদের ম্যাক্সিমাম সিলেবাস শেষ করা যায়। এরপর একটা 1 মাসের মানে ব্রেক দেবো, এই রুটিনটা শেষ হলে তোমাদের 1 মাসের একটা ব্রেক থাকবে, ওটা পুরো রিভাইজ করার জন্য, কারণ প্রচুর ক্লাস আছে এখানে, নানা করেও তোমাদের মানে ধরো কতগুলো ক্লাস হবে, 6 মাস, তার মানে 3 6 18 180, তার মানে ডবল, প্রতিদিন দুটো করে ক্লাস, কোনো দিন আমি বাদ দিইনি, প্রতিদিন দুটো দুটো করে ক্লাস রয়েছে, তাহলে 180 ডবল 360টা। আর কোনো কোনো দিন 4টে 5টাও ক্লাস আছে, কোনো কোনো দিন 4টে 5টাও ক্লাস আছে, তাহলে প্রায় 400টার ক্লাস আমি 6 মাসের মধ্যে তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি, বোঝা গেল? তাহলে এই রুটিনটা 10ই মে 2025-এর পর কিন্তু তোমাদের 1 মাসের একটা ব্রেক থাকবে। যারা যারা ব্যাচ 4-এর স্টুডেন্ট আছো তাদেরও এই সামনে 15ই ডিসেম্বর হয়তো ক্লাস লাস্ট হবে, 15 ডিসেম্বর না তার আগেই হবে লাস্ট ক্লাস, তাদেরও কিন্তু ওরকম 1 মাসের একটা ব্রেক থাকবে, বোঝা গেল? সুন্দর করে রুটিনটা কিন্তু আমি সাজিয়ে দিয়েছি তোমাদের। এই রুটিনটা তোমরা এই লাইভটা শেষ হয়ে গেলে অ্যাপে পেয়ে যাবে, তোমাদের ব্যাচ 6-এ যাবে, রুটিন কিন্তু পেয়ে যাবে, বোঝা গেল? ওকে, এবার তোমাদের যদি কি কারোর কিছু জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা করতে পারো। আর তোমাদের ক্লার্কশিপ পরীক্ষা কেমন হয়েছে সেটা বলো, কারণ ক্লার্কশিপের সময় আমি বাড়িতে ছিলামও না, তারপরে শরীর খারাপ এত ছিল, আর খবর নেওয়া হয়নি তোমাদের থেকে। বলো ক্লার্কশিপ পরীক্ষা তোমাদের কেমন হয়েছে, আর এই সম্পর্কিত কোনো কোশ্চেন থাকলে আমাকে বলো। আর তোমাদের সামনে যে ফ্রি ক্লাসগুলো যেগুলো দিচ্ছিলাম, প্রচুর ক্লাস ফ্রিতে দিয়েছি, আবারও ফ্রি ক্লাস আসবে। তবে এবারে আমি চিন্তা ভাবনা করছি যে বাংলায় যদি করা যায়, কেননা তোমরা সবাই বলছিলে যে বাংলা করার কথা। আজকে বেশিক্ষণ লাইভ এমনিও টানতে পারবো না, তার কারণ শরীর খুব একটা ভালো নেই, ক্লাস রেকর্ড করতে পারছি না যে কাশি হচ্ছে বলে, তবু রুটিনটা নিয়ে আসতে হয়, তার জন্য নিয়ে এসেছি, আর কিছু না। আচ্ছা, মাঝে মধ্যে কি আটকে যাচ্ছে না আমার স্ক্রিনে এরকম দেখাচ্ছে কেন? স্যার আমি ব্যাচ 5-এর স্টুডেন্ট, আমাদের ক্লাস কোন মান্থ অবধি শেষ করতে পারেন স্যার? আইডিয়া নেই তোমাদের এখন মোটামুটি। তোমার তো প্রতিদিন দুটো করে ক্লাস হচ্ছে রাজেশ, প্রতিদিন তো দুটো করে ক্লাস হচ্ছে, খালি ওই শনিবার রোববার বাদ দিয়ে। তোমাদের একটু আলাদা স্ট্র্যাটেজিতে আছে, তোমাদের প্রপার 1 বছরের মধ্যে শেষ হয়ে যাবে।
বলো রাজেশ, উত্তর দাও। তোমাদের প্রতিদিন দুটো করে ক্লাস চলছে, একদম আপ টু ডেট আছে তো? যা যা আমি পড়াচ্ছি শেষ ক্লাসটা তোমাদের একদম রেডি আছে তো? কারোর যদি কোনো প্রশ্ন থাকে ব্যাচ সংক্রান্ত বা কিছু জানাও, বা সামনে কোনো পরীক্ষা সংক্রান্ত যদি কিছু প্রশ্ন থাকে জানাও, কারণ আমি লাইভ শেষ করে দেবো। আর তোমাদের ব্যাচ ফোরের জন্য কিছু আলোচনা আছে, সেটা নিয়ে আরেকটা আমি লাইভ করব, ঠিক আছে? ব্যাচ ফোরে যারা যারা আছো, ঠিক আছে, ওকে, যাই হোক, ঠিক আছে। তাহলে তোমাদের রুটিনটা আমি দিয়ে দিচ্ছি, লাইভটা শেষ করি তোমাদের রুটিনটা আমি আপলোড করে দিচ্ছি অ্যাপে, ব্যাচ সিক্সে পেয়ে যাবে, রুটিনটা দেখে নিও। আর যারা যারা মনে করছো যে ভর্তি হওনি, কালকে থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে, ভর্তি হয়ে যাও যদি মনে করো, ঠিক আছে? আর ফ্রিতে বাংলা ক্লাস আমি অবশ্যই পেইড ব্যাচের লেভেলের হবে না, কারণ এটা পেড, ওটা ফ্রি, ঠিক আছে? বাংলা ক্লাস আমি নিয়ে আসবো। বা তোমরা অনেকেই বলছিলে যে বাংলা বাংলা বাংলা, কারণ প্রতিটা ভিডিওতে বলো যে বাংলা, কারণ আমি বুঝতে পারছি না তোমাদের বাংলার প্রতি কেন এতটা টান লাগছে। বাংলায় তো আমি, আমার বাংলা বানানো তো অসুবিধা কিছু নেই, কিন্তু ওটাতে মানে কীরকম একটা না, মানে আমি চাইছিলাম কি এসএসসিটাও যাতে তোমাদের একটু হয়ে যায়, তার জন্য ইংলিশে পড়বে, এসএসসিটাও তোমাদের একটু হয়ে যাবে, ওকে? কারণ আমার পেইড ব্যাচও ইংলিশে রয়েছে, ইংলিশ ভার্সানে। অবশ্যই বাংলায় তো আমি লাইন বাই লাইন বুঝিয়ে দিচ্ছিলাম, তাও যদি তোমরা বলো চেষ্টা করবো বাংলায় ক্লাস আনতে। তবে কি এখন সামনে 20-25 দিন ক্লাস আসবে না, কিন্তু তোমাদের কথা দিয়েছিলাম যে ntpc পরীক্ষার আগে শেষ করিয়ে দেবো, করিয়ে দেবো, ঠিক আছে? সেটা নিয়ে আমার চিন্তাভাবনা আছে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। শরীরটা ঠিকঠাক লাগছেও না, আর তোমাদের রুটিনটা দেওয়া হয়ে গেছে, রুটিনটা ডাউনলোড করে নিও, ওকে?